সোজা সোজা সোজা, হ্যাঁ সোজা। একটু ইয়ে করেন ভাই, কি আমাদের নাকি ভাড়ায়? আমাদের নাকি ভাড়ায়? তাহলে ভাই একটু বাইকটা এর একটু বাজায় নিয়ে আসেন, যেখানে নিয়ে আসেন আমি একটু।
ভাই লাইনে যান না, গাড়ি নিয়ে যান না।
দেখতে পাচ্ছেন যে পুলিশের সাথে দর্শক এখানে দেখা পুলিশের সাথে জামাতের নেতৃবৃন্দদের হাতাহাতি, শফিকুল ইসলাম মাসুদের গায়ে হাত তুলতেছে পুলিশ। পুলিশের সাথে দেখা যাচ্ছে এখন আমাদের পুলিশের বাধা অতিক্রম করে জামাতের লোকেরা এই মুহূর্তে এই মুহূর্তে যমুনার দিকে অগ্রসর হয়েছে। দর্শক, এই মুহূর্তে দেখা যাচ্ছে পুলিশের সাথে জামাতের নেতৃবৃন্দদের হাতাহাতি, তারপরে ব্যারিকেড ভেঙে যমুনার দিকে লং মার্চ করতে জামাত শিবিরের লোকজন। আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে কোনো আপোষ নাই, আমরা সবাই এক। আওয়ামী লীগকে যে কোনো কিছুর বিনিময়ে নিষেধ করতেই হবে। দর্শক, পুলিশের বাধা অতিক্রম করে যমুনার দিকে লং মার্চ করতেছে জামাত ইসলামের নেতৃবৃন্দ।
সন্ত্রাসীদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে।
সংগ্রামী
দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, জনতা, ঠিকানা ফ্যাসিস্টের ঠিকানা এই বাংলায় হবে না, খুনিদের ঠিকানা এই বাংলায় হবে না, এ বাংলায় হবে না। অ্যাকশন টু অ্যাকশন, জনতার অ্যাকশন, রাজপথের অ্যাকশন, জুলাইয়ের অ্যাকশন, বিপ্লবীদের অ্যাকশন। One two three four.
দর্শক, এই মুহূর্তে আমরা যমুনার কাছাকাছি।
One two three four. One two three four. Bangladesh.
জামাত ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। ব্যান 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 করো, আওয়ামী লীগ ব্যান করো, আওয়ামী লীগ ব্যান করো, ব্যান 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 করো, আওয়ামী লীগের আস্তানা এই বাংলায় হবে না, এ বাংলায় হবে না, আওয়ামী লীগের আস্তানা, মুক্ত লীগের আস্তানা এই বাংলায় হবে না। Action to action, direct action, জনতার
হাতাহাতিতে তিন হাজার বাইরে গেছে। দর্শক, এই মুহূর্তে দেখা যাচ্ছে জামাত শিবিরের রিসিভ করার জন্য ওদিক থেকে আরেকটি বিক্ষোভ মিছিল তাদেরকে রিসিভ করার জন্য আসতেছে। এদিকে শফিকুল ইসলাম মাসুদের নেতৃত্বে বিরাট বড় একটি মিছিল যমুনার দিকে অগ্রসর হতেছে। দর্শক, আমরা দেখতেছি জামাত ইসলামকে রিসিভ করার জন্য সামনে থেকে বড় একটি মিছিল তাদের দিকে অগ্রসর হতেছে এবং আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে আমরা সবাই এক শিবিরের একটি বিরাট বড় মিছিল জামাত শিবিরের নেতৃবৃন্দকে রিসিভ করার জন্য আছে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি শিবিরের
এটা খালি থাকবে।
এই ইউসুফ ভাই, আমার একটু ঢুকতে দিয়েছে।
জুলাই গণঅভ্যুত্থানে সেই তারা কিন্তু
<laughs> দর্শক, আমরা দেখতে পাচ্ছি শফিকুল ইসলাম মাসুদের নেতৃত্বে আরো বিপ্লবী ছাত্র জনতা এক হয়ে পুলিশের বাধা অতিক্রম করে যমুনার দিকে অগ্রসর হচ্ছে জামাত কর্মীরা।
সন্ত্রাসীদের গতিতে, খুনিদের গতিতে, সুশীলদের গতিতে আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
আমরা দেখেছি জামাত ইসলামীর আমাদের বিপ্লবী বন্ধুরা একটি বিশাল মিছিল নিয়ে এসেছেন। বন্ধুগণ, আমরা একটু জায়গাটা বড় করি। মিছিলের আকার বাড়ছে, মিছিল বাড়ছে, মানুষ বাড়ছে। বসে যান প্লিজ। বাম দিকে যারা আছেন, মিছিল নিয়ে যারা এসেছেন, শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের নেতৃত্বে মিছিল নিয়ে এসেছেন, বসার অনুরোধ করছি ভাই, বসে পড়েন, সবাই বসে পড়েন, পিছনে বসে পড়েন।
পিছনে বসে যান, বসে যান, সবাই বসে যান, আমরা বসে স্লোগান দিব।
আরো উজ্জীবিত হয়েছে ছাত্র জনতার এই অবস্থান কর্মসূচি।
এই চালো রে চালো, চালো রে চালো।
সম্মানিত সংগ্রামী জনতা, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য এবং ইসলামী ছাত্র শিবিরের সাবেক বিপ্লবী সভাপতি জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ আজকের এই সমাবেশের সংহতি প্রকাশ করার জন্য এসেছেন। আমরা সকলকে ধন্যবাদ জানাই। নারায়ণ তাকবীর! নারায়ণ তাকবীর! জামাত ইসলামী বাংলাদেশ। সংগ্রামী উপস্থিতি, সকলকে ধৈর্য ধরে বসার জন্য অনুরোধ করছি।
আমরা স্লোগান চলবে, স্লোগানের পরে আমাদের যে পূর্ব ঘোষিত প্রেস ব্রিফিং, আমরা সেই প্রেস ব্রিফিং এর দিকে যাব। চালো রে চালো, চালো রে চালো, অ্যাকশন অ্যাকশন, এই আওয়ামী লীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে, অ্যাকশন টু অ্যাকশন। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে,
ছাত্র জনতা জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে। Ban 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 ban, League ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, একটা একটা লীগ ধর,
জেলে ভর, জেলে ভর, জেলে ভর, ধইরা ধইরা জেলে ভর,
ধইরা ধইরা জেলে ভর,
একটা একটা লীগ ধর,
একটা একটা লীগ ধর,
ধইরা ধইরা জেলে ভর,
ধইরা ধইরা জেলে ভর,
একটা একটা লীগ ধর,
একটা একটা লীগ ধর,
ধইরা ধইরা জেলে ভর,
ধইরা ধইরা জেলে ভর,
একটা একটা লীগ ধর,
একটা একটা লীগ ধর,
ধইরা ধইরা জেলে ভর,
ধইরা ধইরা জেলে ভর,
একটা একটা লীগ ধর।
চব্বিশের বাংলায়
আওয়ামী লীগের ঠাঁই নাই,
আওয়ামী লীগের ঠাঁই নাই,
চব্বিশের বাংলায়
আমার সোনার বাংলায়
আওয়ামী লীগের ঠাঁই নাই,
আওয়ামী লীগের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
আবু সাঈদের বাংলায়
আওয়ামী লীগের ঠাঁই নাই।
আওয়ামী লীগের ঠাঁই নাই আমার ভাই কবরে,
তুমি কেন বাহিরে?
হাসিনা কেন বাহিরে?
আমার ভাই কবরে,
আমার ভাই কবরে,
কেন বাহিরে?
হাসিনা কেন বাহিরে?
আমার ভাই কবরে,
আবু সাইদ কবরে, ওয়াসিম আকরাম কবরে,
কেন বাহিরে?
হাসিনা কেন বাহিরে?
আমার ভাই কবরে।
অ্যাকশন।